করেছি, সওয়াব পড়া শুরু করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা শেষ, প্রথম রাকাত শেষ করেছে। এবার দ্বিতীয় রাকাতে যায় সূরা যখন মিলান শুরু করছে, সূরা ফাতিহা শেষ, দ্বিতীয় রাকাতে যখন সূরা আলাক তেলাওয়াত করতেছে, শেষ আয়াতে বলতেছে সুহুফু ইব্রাহিম ওয়া মূসা ওয়া টুকু। কথা কয় না কা? এই কথা বলার সাথে সাথে কিছু মুসল্লি আছে দেখবেন শিক্ষিত মাস্টার মানুষ, ভুল ধরে না, কিন্তু নামাজের কিছু জানে, ওই কানের থেকে বলতেছে, হুজুর আজকে নামাজের ভিতরে টুকু পাইলেন কোটে? কি আছে না নাই? কারণ আজকে টুকু পাইলেন কোটে? কয় মুরব্বী স্যার, কালকে রাত্রি 11টার সময় আমাকে কেশিয়ার টাইট দিছে, আমার 3 মাসের বেতন বাকি, এই আজকে যদি এই নামাজের ভিতরে টুকু নামটা না বলি আমার চাকরি থাকবে না, 4 মাসের বেতন বাকি, আমার পোলাপান না খায় আছে, আমি এই জন্যে কোরআনের।